লাস্ট উইক আমরা খেতে গিয়েছিলাম Madhyamgram স্টেশন রোডের ওপরে ডি বাপিতে। বিশাল কর্মকাণ্ড এদের। দেখুন এখানে হাঁড়ির পর হাঁড়ি শুধু বিরিয়ানি চড়েছে আগুনের ওপর। তারপর রেডি বিরিয়ানি, কাঠের আগুনে বানানো একদম গরম গরম বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সবই আছে এদের। সাথে আছে আরো অন্যান্য সাইড ডিশ। ডি বাপিতে ঢুকতেই দুপাশে দুটো লাইন থাকবে দেখবেন, একদিকে থাকে পার্সেলের জন্য লাইন, আরেকদিকে রেস্টুরেন্টে বসে খাওয়ার জন্য লাইন। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার কন্যা তো বেশ অধৈর্য হয়ে পড়েছিল। অবশেষে আমরা ঢুকলাম রেস্টুরেন্টে এবং চেয়ারে বসতেই চলে আসলো গরম গরম মাটন বিরিয়ানি। বিরিয়ানির পরিমাণটা দেখছেন তো অনেক বেশি। আমরা নিয়েছিলাম দুটো স্পেশাল বিরিয়ানি, যাতে মাটনের পিস থাকার কথা দুটো করে, কিন্তু তার থেকেও বেশি পরিমাণে দেখে আমার মেয়ে তো খুশি হয়ে গিয়েছিল। যাই হোক, গরম গরম বিরিয়ানি পেয়ে এক ঘন্টা লাইনে থাকার ক্লান্তি আমরা সবাই ভুলে গিয়েছিলাম আর ঝাঁপিয়ে পড়েছিলাম মাটন বিরিয়ানির ওপর। ডি বাপির স্পেশালিটি এখানকার মাটনের সাইজ। তো এই ছিল আজকের গল্প। এরকম মিনি ব্লগ দেখতে চাইলে দেখতে থাকুন Joy of Excursion. Tata.